আধুনিক যুগে মানুষ তার মেধার প্রতিফলন দেখাচ্ছে নানা রকম রোবট তৈরি করে। এক একটি রোবট সব অদ্ভুত ধরনের কার্যকলাপ করতে পারে, যা দেখে রীতিমতো অবাকই হতে হয়। রোবট বানানো নিয়ে দেশ বিদেশে চলছে নানান প্রতিযোগিতা। তেমনই গা শিউরে ওঠার মতো কিছু রোবটের কর্মকাণ্ড সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি রোবট অনেক সুন্দর করে মানুষের মাথার চুলগুলো কেটে দিচ্ছে। এটি এমন একটি রোবট, এই রোবটটি নিজের কাজ নিজেই করতে পারে। এটি এমন একটি রোবট, এই রোবটটি নর্দমায়ও নির্দ্বিধায় চলতে পারে। পানির নিচ দিয়ে চলার সময় এটিকে মনে হবে সমুদ্রের কোনো একটি মাছ। শাপলা পাতা মাছ কিংবা কাটল ফিশ যেন আপন মনে সাঁতার কাটছে সমুদ্রের তীরে। রোবটটির শরীরের দুই পাশে রয়েছে দুটি পাখা। পাখা দুটির সাহায্যে রোবটটি নির্দ্বিধায় পানির নিচে সাঁতার কাটতে পারে। এই রোবটটি দেখলে সবার মনে একটাই প্রশ্ন জাগবে, এত নিখুঁত রোবটটি কারা তৈরি করেছে? রোবটটি তৈরি করেছে মার্কিন কোম্পানি প্লায়েন্ট এনার্জি সিস্টেম। এই রোবটটি সম্পর্কে কোম্পানি বলেন, এটি যেমন অবিচলভাবে পানির নিচে চলতে পারে, তেমনি স্থলভাগেরও যে কোনো আঁকাবাঁকা পথে নির্দ্বিধায় চলতে পারে এই রোবটটি। রোবটটির মাথায় লাগানো রয়েছে একটি ক্যামেরা, যার কারণে রোবটটি সবকিছুই দেখতে পায়। এই রোবটটিকে বেশিরভাগ ক্ষেত্রে নৌবাহিনীর কাজে ব্যবহার করা হয়।